হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Mumus Vlogs. আজকে আমার আম্মু চিতই পিঠা বানাচ্ছিল, তো ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো প্রথমে ভেজানো চালগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছে। ধুয়ে নেওয়া হয়ে গেলে ভালোভাবে ব্লেন্ড করে নিব। এখানে একে একে সবগুলা চাল দিয়ে দিচ্ছি এবং এর মধ্যে দিয়ে দিব কিছুটা পানি। আমি চালগুলো ব্লেন্ড করে নিচ্ছিলাম আর আম্মু এদিকে ভর্তার প্রিপারেশন নিচ্ছিল। মরিচ ভর্তার জন্য এখানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর শুকনা মরিচ ভালোভাবে টেলে নিচ্ছিল। ভর্তা বানানোর জন্য সবগুলো উপকরণ একে একে দিয়ে দিচ্ছি। শেষে এখানে অ্যাড করব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিলে অনেক সুন্দর স্মেল আসে। সব উপকরণ দেওয়া শেষ, এবার এগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নিব। ভর্তা বানানো শেষ, এবার পিঠার ব্যাটার রেডি করে নিব। তো প্রথমে এখানে নারকেল এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পিঠাগুলো বানানো হবে মাটির খোলায়। খোলাটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে কিছুটা ব্যাটার দিয়ে দিচ্ছে। এবার ঢেকে দিয়ে 5-6 মিনিট অপেক্ষা করলেই তৈরি হয়ে যাবে পিঠা। পিঠাগুলো অনেক ফুলকো হয়েছিল। আমি তাড়াতাড়ি ভর্তা নিয়ে পিঠা খাওয়া শুরু করে দিলাম, আর খেতে অনেক বেশি মজা লাগছিল। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।